জামালপুরের শাহীন স্কুল নান্দিনা শাখায় অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী ২০২৫। মঙ্গলবার ২৮ জানুয়ারি নান্দিনা নেকজাহান বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে আয়োজিত এই প্রতিযোগিতা উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহীন শিক্ষা পরিবার জামালপুর অঞ্চলের নির্বাহী শাখা পরিচালক আব্দুল গফুর। উদ্বোধন করেন নান্দিনা নেকজাহান বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আতাউর রহমান। অনুষ্ঠানে শিক্ষার্থীরা দৌড়, বালিশ খেলা, গোলবার ফুটবল শট সহ বিভিন্ন খেলায় অংশ নেয়। এছাড়াও তারা যেমন খুশি তেমন সাজতে শহীদ মীর মুগ্ধ, শহীদ আবু সাইদ, ডাক্তার, কৃষক, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার মা, জামাইবু এবং বেগম রোকেয়া চরিত্রে নিজেদের উপস্থাপন করে।
এই বিপুল ভাই, কাগজটা কারো কাছে পাঠাই দেন, কোনো স্যার বা ম্যাডাম কাগজটা দেন না আমার একটু। এরপরে দশম খেললে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ জুলফিকার আলী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রানাগাছা ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ নওয়াব হোসেন জুয়েল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম রতন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শাহীন স্কুল নান্দিনা শাখার পরিচালক মোহাম্মদ জুয়েল রানা, নাজমুল ইসলাম সহ শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা কর্মচারী এবং অভিভাবকবৃন্দ। ক্রীড়া প্রতিযোগিতা শেষে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। জামালপুর থেকে বিপুল হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন 90।
মিশন 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।